হ্যালো, কি হয়েছে তোমার?
আপনার 26 তারিখ এইচএসসি পরীক্ষা, গাঁজা গোজা না খাইয়া বাড়িতে বই শান্তি মতন পড়েন, কাজে আসবে। হলে যাইয়া পরীক্ষা দেবেন, ভালো করে লেখবেন।
ও 26 তারিখ কি পরীক্ষা আমাকে এইচএসসি? এত বাহিনী বেশি পড়া লাগবে, পড়া লাগবে, পড়া লাগবে, পড়া লাগবে, পড়া লাগবে। বই তো নাই, এই একটা প্রশ্ন পাইছি, এই দিয়ে দিয়ে শুরু করে দেই, শুরু করে দেই। এই এইচএসসি, এইচএসসি, এইচএসসি পরীক্ষা দিতে যাইয়া, তাণ্ডব সিনেমা দেখতে যাইয়া এক জোড়া জুতা হয়ে গেল চুরি। জুতা চুরি হইতে যাই, এই প্রশ্নটা পরীক্ষাটা হাত হইবে। এত কোনো কাম হইবে না। এখন পড়া লাগবে যাই কমবে, পাতা বনে যাই পড়া লাগবে, যে কোনো মূল্য হোক, পাতা বন যাই পড়া লাগবে, পাতা বন যাব পড়তে। এই এসএসসি পরীক্ষা দিতে যাইয়া তাণ্ডব সিনেমা দেখতে যাইয়া জুতা চুরি হয়ে গেছে। এ পাতা বনে, পাতা বনে, পাতা বনে, পাতা বনে, এই এসএসসি, এই এসএসসি পাতা বনে, পাতা বনে, পাতা বনে, পাতা বনে, পাতা বনে, এই এসএসসি পরীক্ষা দিতে যাই, এই কিশোরগঞ্জের রেলের সবুজ মাছ ধরতে যাইয়া বলে হিং হিং চাল ডাল দিছে। এই এসএসসি, এসএসসি, এই পড়া তো শেষ হয়ে গেছে, কারে যাই পড়তে, কারে যাইয়া। এইচএসসি পরীক্ষার কথা শুনে এক মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে, কারণ তার বয়ফ্রেন্ড নাকি এইচএসসি পরীক্ষা দেবে না। এই এইচএসসি পরীক্ষা তাণ্ডব সিনেমা, এই গল্পটা হিট হইবে, কমা নাইবে, কমা নাইবে। আগের দিনে বলে নাকি এইচএসসি পরীক্ষা হাট হয়েছে, পাস করতেই হইবে, পাস করতে। এই এইচএসসি পরীক্ষা পাতা মনে, পাতা মনে, এই এপিসোডটা হাট হইবে। এই এইচএসসি পরীক্ষা দিতে যাইয়া বরবাদ
সারা বছর পড়েন নাই, এখন সারা বছর খাইছো গাঁজা গোজা, এখন যে পড়ো।
ভাই সামনে এইচএসসি পরীক্ষা পড়া লাগবে, পাস করা লাগবে ভাই, জানেন যে যান ভাই, যান যান। এই এইচএসসি পরীক্ষায় আগে বরবাদ মুভিটা হিট করছিলে, কিন্তু তাণ্ডব মুভিটা দেখতে যাইয়া স্বামী স্ত্রী গলায় দড়ি দিয়ে মারা গেছে। এই এইচএসসি পরীক্ষা পাতা মনে, এই এইচএসসি পরীক্ষা পাতা মনে, পাতা মনে, পাতা মনে হিট হইবে। এই এইচএসসি পরীক্ষা মুখস্থ হয়ে গেছে, খাজুর গাছের দাঁড়িয়ে পড়তে হবে। এই এইচএসসি পরীক্ষা খাজুর গাছের কবিতাটা খুবই হিট হইবে। খাজুর গাছের মামার বাড়ি কবিতাটা খুবই দারুণ একটা কবিতা হইবে, পড়া শেষ এটা। এই এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষা খুব হাট হইবে। তাণ্ডব সিনেমার শাকিব খান, শাকিব খানকে নাকি বলে তাণ্ডব সিনেমা করার পর বেতন কমতেছে। এই গল্পটা আইবে, তাণ্ডব ট্রেনিং চলে। এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এমন ভালো একটা পরীক্ষা হোক, এইচএসসি পরীক্ষা আজকাল গাজায় পিনি নিয়ে। এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষার তাণ্ডব সিনেমায় মুশফিক ফারহানের সাইড নিয়ে গেছে, কিন্তু মুশফিক ফারহান তাতে খুশি হয় নাই। মুশফিক ফারহান চাইছিল যে মেইন নাটক হবে, কারণ তারপরে গিয়া এটা শেষ। তারপরে গিয়া শাবনূরকে তাণ্ডব মুভিতে লয় নাই দেখিয়া শাবনূর কাঁদতে কাঁদতে জীবন শেষ হয়ে গেছে। এইচএসসি পরীক্ষা দিতে যাইয়া এক কন্ডম ক্রিয়েটার, না সরি, কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারের মোবাইল হারানো গিয়েছে, কিন্তু সে মোবাইল না পাওয়ার বেদনায় গলায় দড়ি দিয়ে মারা গেছে। এইচএসসি পরীক্ষা দিতে যাইয়া এক কন্ডম ক্রিয়েটারের মোবাইল হারানো গিয়েছে, কিন্তু সে কন্ডম করতে পারে নাই বলিয়া সে বলে গলায় দড়ি দিয়ে মারা গেছে। এই এইচএসসি পরীক্ষা কন্ডম ক্রিয়েটার সাইদুর রহমান এইচএসসি পরীক্ষার হলে গার্ড দিতে গিয়া তার এক মাইয়ার লিপস্টিক দেখিয়া লুঙ্গি গেছে খুললিয়া।
এই এইচএসসি পরীক্ষা দিতে যাইয়া ইউটিউবার ইব্রাহিম ইসলাম হার্ট অ্যাটাক করিয়া মারা গেছে। তার ইউটিউব চ্যানেলের চিন্তা করিয়া ওর চ্যানেলটায়, ওর পেজটায় সবাই একটু সাপোর্ট দিয়ে আসবেন।
আতা গাছে তোতা পাখি, গাঁজা ছাড়বো না, পড়াও ছাড়বো না, এই যে পরীক্ষা আসবে ইনশাল্লাহ। পড়তে পড়তে ঘুমাই গেছে, একটু ঘুমাইলে।